আমার দেশি পেঁয়াজ তো যখন সারা বছর চলতে পারছে, সামনে বছর যদি মনে করে দেখছে কৃষক দেখছে এবার এলসি পেঁয়াজ আনে নাই, পরবর্তীতে এই যে দেশি পেঁয়াজ আরো লাগানো উৎসাহ করবো, তখন দেশি পেঁয়াজ দিয়ে চালাইতে পারবো,
আচ্ছা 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 আচ্ছা
দরকার নেই এলসি পেঁয়াজের তো দরকার নেই
আচ্ছা, তার মানে এলসি পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
না, এখন তো সমস্যা না।
কিন্তু এই ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করে বেশি অতিরিক্ত অতিরিক্ত মুনাফা দিয়ে কি সার কিনতে পারবে কৃষক?
সার কিনতে পারে, সার তো মনে করে কি সরকার তো তো কৃষকের দিক দিয়ে তো তাকাই তো বলছে সার বা অন্য অন্য আইটেম যা।
আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেবে এবং আমরা সরাসরি যুক্ত হব ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। পেঁয়াজের আমদানি কেমন হয়েছে কাকা আজকে?
পেঁয়াজের আমদানি তো আলু পেঁয়াজ তো আস্তে আস্তে কমে আস্তে আস্তে তো আর দিন দিন আস্তে আস্তে আমদানি রেট কম কম হতে পারে। পেঁয়াজ তো বেশি ডিস্ট্রিক্ট সীমিত, আস্তে আস্তে পেঁয়াজ শেষ শেষের পর্যায়ে পড়তেছে।
মানে স্টক,
আর কিছুদিন পর আইব তোমার মুড়ি কাটা পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আমরা স্টক সীমিত পর্যায়ে আছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে কাকা?
না, পেঁয়াজের বাজার আজকে বার নাকি গতকালের আজকে একইভাবে আসছে আর কি।
কিন্তু আমরা তো শুনতে পাচ্ছি হাটে বাজার বাড়ছে,
হাটের বাজার তো সবসময় থাকে, একটু বাড়তি থাকে, শ্যামবাজার বাড়ে
শ্যামবাজার সেই প্রভাব পড়ে নাই।
এই পরে নাই, এই যে আজকে আর কালকে একই একই দামই আছে।
আচ্ছা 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 কাকা, যে হারে পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছি, আমদানি অনুযায়ী আসলে কেমন বুঝতেছেন এখন শেষ পর্যায়ে কি পরিমাণ পেঁয়াজ আছে?
আজকে আস্তে আস্তে তো আমার মনে করো কি সব আস্তে আস্তে পেঁয়াজটা কমে আসতে আসতে, আমদানি তো এখন আস্তে আস্তে একটু কমই হবে মনে করো কি তার বেশি নাই। আবার সামনে আবার কয়েক কিছুদিন পর আবার মনে করো কি মুড়ি কাটা পেঁয়াজটা উঠবো আর কি বাজারে
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ উঠবো সামনে,
সামনে, আর কিছুদিন পরেই হবো।
আচ্ছা আর কিছুদিন পরে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার কাছে আমার এখানে যে এখন যে পেঁয়াজগুলো বিক্রি চলছে মার্কেটে, পেঁয়াজগুলোর আমদানি রয়েছে, এখন কি কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে, তাই না?
এখন তো লেজের দাম পাইছে, ঠিকই আছে, এখন তো সমস্যা না।
কিন্তু এই ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করে বেশি অতিরিক্ত অতিরিক্ত মুনাফা দিয়ে কি সার কিনতে পারবে কৃষক?
সার কিনতে পারে, সার তো মনে করে কি সরকার তো তো কৃষকের দিক দিয়ে তো তাকাই তো বলছে সার বা অন্য অন্য আইটেম যা আছে সেই জন্য লাগে তা একটু কমা কমা রাখায় ভালো। মানে কৃষক যদি একটু কমা কমায় যদি বাজার সারে তাহলে ওরা মনে করে কি কম দামে লাগাইতে পারলে পরবর্তীতে পেঁয়াজ লাগানোর জন্য একটা উৎস হয়, পেঁয়াজের মানে মানে লাগানোর একটা উৎস হইব যদি সরকারের যদি দিতে ইয়ে গো কৃষকের দিকে তাকাইতে হইব যে এই সার এটি কম দাম কমে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবার আর কি পেঁয়াজটা বীজ দাম কমা ছিল, এই দিকে মুড়ি কাটা যারা এবার আনবো তাদের লাভ হতে পারে, এই বছরে লাভ হইব মুড়ি কাটা পেঁয়াজের যারা আনবো।
আচ্ছা আচ্ছা
এবার বীজটার দাম কম ছিল।
বুঝতে পারছি কাকা, পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে এবং কি পরিমাণে হাটে যে খবর যে নিয়েছেন আজকে সকালে সেটা কিভাবে দেখতে পাচ্ছেন?
এগো তো মানে হাটে বাজার তো শোনায় বেশি, সাতত্রিশশো আটত্রিশশো শোনায়, ওই হিসেবে করতে গেলে মনে করো খরচপাতি দিয়ে পড়ে গেলো একশো টাকা, কিন্তু এ নাই না ব্যস্ত আছে দরকার পড়ো পাঁচানব্বই ছিয়ানব্বই টাকা বাজার, আজকে বাজার পাঁচানব্বই ছিয়ানব্বই টাকা দাম আছে। আমার ঘরে যে পেঁয়াজ আছে এই পাঁচানব্বই ছিয়ানব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা, এখন যে পেঁয়াজগুলো আমরা মার্কেটে দেখতে পাচ্ছি এগুলো সবই তো দেশি পেঁয়াজ।
এটা সবই দেশি
আমাদের দেশি পেঁয়াজের সাথে কোনো বহির্বিশ্বের কোনো বাজারে কোনো পেঁয়াজ নেই, কিন্তু চলছে, বাজার চলছে, এগুলো দিয়ে চলছে, দেশি পণ্য দিয়ে চলছে।
নাই। হুম, এটা চলতেছে। আমার মনে হয় এলসি পেঁয়াজ আর দরকার পড়বো না, দরকার না পড়বো না, না নাই ভালো, এলসি না নাই ভালো। আমার দেশি পেঁয়াজ তো যখন সারা বছর চলতে পারছে, সামনে বছর যদি মনে করে দেখছে কৃষক দেখছে এবার এলসি পেঁয়াজ আনে নাই, পরবর্তীতে এই যে দেশি পেঁয়াজ আরো লাগানো উৎসাহ করবো, তখন দেশি পেঁয়াজ দিয়ে চালাই পারবো,
আচ্ছা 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 আচ্ছা
দরকার নেই এলসি পেঁয়াজের তো দরকার নেই
আচ্ছা, তার মানে এলসি পেঁয়াজের কোনো প্রয়োজন নাই, দেশে পেঁয়াজ আছে।
না, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। এমনকি মুড়ি কাটার আগ পর্যন্ত এলসি এই যে আলি পেঁয়াজ থাকবো, সামনে আলি পেঁয়াজ আর মুড়ি কাটার দুজনের দেখা সাক্ষাৎ হবে,
আচ্ছা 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 আচ্ছা, মানে একসাথে দেখা সাক্ষাৎ হবে।
দেখা সাক্ষাৎ হবে। আলি পেঁয়াজ থাকবো, মুড়ি কাটা পেঁয়াজ থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, এই যে বড় পেঁয়াজ এবং
ওটা পাবনার পেঁয়াজ, পাবনা,
এইটা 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 আচ্ছা, কত কত যাচ্ছে?
হুম হুম পাবনা। এ বস্তা আছে চুরানব্বই পঁচানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই।
হ্যাঁ,
আজকে পাবনা পেঁয়াজের মাথার বাজার কত?
আমাদের আপনার মুখ আছে পাঁচানব্বই ছিয়ানব্বই আছে।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা না? আর ফরিদপুর পেঁয়াজ কত বিক্রি চলছে?
ফরিদপুর চলতেছে তোমার হলো চুরানব্বই পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনেটা কত চলছে?
এই এই চলতেছে এই আব্দুল মালিক মার্কা, এই পিসটা পাঁচানব্বই। ওই যে মুরব্বির পেজ, ওই মুরব্বী আইছে, এটা হলো আব্দুল মালিক মার্কা, এটা হলো পাঁচানব্বই ব্যস্ত আছে।
পঁচানব্বই বিক্রি করতেছেন। আর এটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার পেজ, এটা পাঁচানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই। সাইজের মার্কা পেঁয়াজ কত বিক্রি করতেছেন?
সাইদুল মার্কা পেজ তো মনে হয় আইসে হয়েছে, সাইদুল মার্কা পেজ বেচছিলাম আমরা সাতানব্বই আটানব্বই এমন বিক্রি করছি। আর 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 একটা ভিআইপি মার্কা পেজ আছিল, ওটা নিরানব্বই একশো টাকা বেচা হয়েছে, এটা সে বেচা হয়েছে, এটা আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে বিএপি মার্কা না কাকা?
ওরা সাইদুল মার্কায় লট দুটো ছিল, একটা ভিআইপি দিছিল, একটা সাইদুল মার্কা দিছিল।
আচ্ছা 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 আচ্ছা। আর কাকা, বাজার সামনে পেঁয়াজি বাজার বাড়বে, আবাস কেমন পাচ্ছেন?
আমার মনে হয় সামনে যে মনে করি হালি পেঁয়াজ মুড়িকাটা পেঁয়াজ আসতেছে, হালি পেঁয়াজ যারা আছে আর রাখছে চাঙ্গে, এরা তো বুঝতেছে কত পর তো মুড়িকাটা পেঁয়াজ আয় পড়বো। তো এর আগে তো আমাদের বেচে শেষ করতে হইব। আবার সামনে মনে করি যে একটু হালকা হালকা গ্যাস জ্বালে যেতেছে গা, দুটাই সমস্যা। এক হলো মুড়িকাটা পেয়ে যাইবো, আর হলো বেশি দিন থাকলে যে গ্যাস জ্বালে গেলে দামটা কম পাইবো, আর ঘাটতি হয় বেশি। আর এই জন্য কিছু আমদানি দেখাইয়া এই যে আলি পেঁয়াজটি বেচার চেষ্টা করবো। এই জন্য আর আমার মনে হয় আর বিশাল বাড়ার সম্ভাবনা নাও থাকতে পারে। মুড়ি কাটা পেঁয়াজের আগে তো মুড়ি কাটা পেঁয়াজ আই বললো তো এই পেঁয়াজ আরো দাম কমে যাবো না।
মুড়ি কাটা পেঁয়াজ আসলে এই পেঁয়াজ আরো দাম কমে যাবো, এই জন্য আলি পেঁয়াজ বেচার চেষ্টা করবো, বেশি চালানোর চেষ্টা করবো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। এখন আপনার আমরা চার পাঁচে আপনাদের ঘরে যে মিলে পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনার ঘরের যে ঘরের ভিতরে এখন তো আমদানি খুব মানে আগের থেকে ভালোই পরিমাণে হচ্ছে।
হম না তো হালি পেঁয়াজ আছে, ওই যে মনে বললাম না জাগো জাগো চাঙ্গে আছে, এখন সবার নামা হারাইয়া বিক্রি করবার মাথা খারাপ হয়ে গেছে
আচ্ছা হ্যাঁ, কি করেন কাকা?
বিক্রি করার জন্য। আর ব্যস্ত অনেক বুদ্ধি, যারা বুদ্ধিমান এরা বেশি চালাইবো, মুড়ি কাটা পেঁয়াজ দিলে দাম আর কমে যাবো না।
আচ্ছা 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 আচ্ছা। আর এলসি নিয়ে কি বলবেন?
এলসি আমার দরকার নেই তো, তো কয়বারই বলতে সবসময় বলতেছি আমি এলসির দরকার নেই। এলসি ছাড়া সারা বাংলাদেশ চালাইছে না আল পেঁয়াজ দিয়া, চালানোর পরও তো আর কত পেঁয়াজ হয়ে গেছে না, এবার কত পর মুড়ি কাটা পেঁয়াজ দেবো, বিদেশে পেঁয়াজ তো কোনো দরকারই পড়ে না। এটা দেশের একটা উন্নয়নের একটা লক্ষণ, আমার বাইরে পেঁয়াজের দরকার পড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর রসুন নিয়ে কি বলবেন কাকা? রসুন
রসুন চায়না রসুন তো দাম বাড়ছে, কিন্তু দেশি রসুন তো বাড়েনি।
চায়না রসুন কত কত চলছে?
চায়না একশো পঞ্চাশ টাকা, আর একটু ভালো যেটা আছে পাঁচ পঞ্চাশ ষাট টাকা দামের পেয়ে যাচ্ছে।
একশো পঞ্চাশ। রসুন আছে।
হ্যাঁ, কিন্তু দেশি রসুন তো বাড়ার দরকার। দেশি রসুন আলো তো মনে করো কি অনেক অনেক লস হইতেছে। আর দেশি ঝাল দেশি, আমরা দেশি আমরা দেশি রসুন একটু খাওয়া উত্তম। বাঙালি বলবো যে দেশি রসুন খাও, দেশি রসুনের দাম বাড়বো, চায়না রসুন বর্জন করো।
আচ্ছা, কি চায়না রসুন খাচ্ছে?
চায়না রসুন তো খাইতেছি, বাঙালি হইলে তো ডায়াবেটিস হইতেছে, রোগ হইতেছে কিছুর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিদেশি রসুন খাই তো বিদেশি জিনিস খাই তার শরীর রোগ নয়। আর আল্লাহ যেই যেই দেশের মানুষের ওই ওই দেশের জায়গার মধ্যে ওই শরীরের জন্য দেখে ওই এমনি বানায়, তাদের দেশের ফসল, তাদের দেশের ফসল শাক সবজি খায়, ওটার জন্য ভালো। আল্লাহ বানায়, যার যার দেশের লিগে যার যার দেশের সবজি বানায় মাটিতে, তাহলে শরীর কতটা সামঞ্জস্য হয়।
আচ্ছা
আমরা বাঙালি বিভিন্ন দিকে খালি খালি শাক মুড়া দেখে এটা তো দেয়, এলিগে তো মহিলা তো ডায়াবেটিস হয়ে যায় কাজটা করতে করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু কাকা আজকে দেশি রসুন কত কত বিক্রি হয়েছে?
নিচে পঞ্চাশ মোটা আশি টাকার মধ্যে থাকতে পারে, কিন্তু মোটা বেশি, আর পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে সারা শ্যামবাজারে এই ধরনের দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা। আলুর বাজারটা একটু জানান।
আলু বাজার তো মনে করছি একটু আস্তে আস্তে একটু বাড়তেছে, আলু একটু বাড়তেছে।
আলুতে?
আলু আলু তো গেছে মরে গেছে, আলু রসুন আছে লাখ, দেশি রসুন আছে লাখ সাত টাকা, আর আলু গাছ মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে পেঁয়াজের সাথে সাথে আলুর ব্যবসায়ীকে খুব ধরা খেয়েছে না?
আলু আর রসুন দেশি রসুন একটু ধরা খাইয়েছে, এখন তো অনেক লস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের সর্বশেষ বাজার তালিকা রাজধানীর বাজার থেকে প্রিয় দর্শক আমরা জানিয়েছি আজকের বাজার তালিকা। নতুন সংবাদের জন্য অবশ্যই অপেক্ষা করুন, ভালো কোনো তথ্য জানতে পারবেন। ঢাকা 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 শ্যামবাজার সাব্বির খান। এইটা এই দাফে বললেন, হ্যাঁ, কারণ এক দাফে বেশি বড় হয়ে গেছে, এটা এডিট করতে আমার মেলা সময় লাগে।